Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী সোমবার অর্থাৎ আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ হচ্ছে ডিসেম্বর মাসের তৃতীয় সোমবার। আর আমরা জানি যে কোনো মাসের তৃতীয় সোমবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মান্থলি ECCE day অনুষ্ঠান মানে অনুষ্ঠিত হয়। তো এই মাসের কি থিম, অর্থাৎ কি নিয়ে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কমিউনিটির সঙ্গে আলোচনা করবেন বা তিন থেকে ছয় বছরের শিশু এবং তার প্যারেন্টসদের সঙ্গে কোন থিম নিয়ে আলোচনা করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই থিম বেসড যে অ্যাক্টিভিটি প্ল্যান, সেটাই এখন আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ডিসেম্বর মাসের থিম বেসড অ্যাক্টিভিটি প্ল্যান। তো কি লেখা আছে একটু দেখে নেব। খুব শর্টে এটা বলবো, কারণ এই চিঠিটা আপনারা প্রত্যেক মাসেই দেখতে পান। আইইসি মেটেরিয়ালটা এরপর দেখাচ্ছি। তো এখানে কি লেখা আছে একটুখানি ব্রিফলি আলোচনা করে নেব। You are requested to instruct the C D P Os to ensure dissemination of the theme based activity plan for the month of December two thousand twenty three to be held on the third Monday, that is on eighteenth December two thousand twenty three, on the occasion of monthly E C C E Day to every Anganwadi workers through social networking platforms for propagating on the theme Parenting Mela. মানে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, মানে সিডিপিওদের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে এইগুলো ডিসেমিনেট করার জন্য এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের তৃতীয় সোমবারে যে মান্থলি ECCE day অনুষ্ঠিত হবে তার যে থিম বেসড আইইসি মেটেরিয়াল সেটা সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মের মাধ্যমে সবার সঙ্গে শেয়ার করে দেওয়ার জন্য বলা হচ্ছে। এবারে থিম হচ্ছে পেরেন্টিং মেলা, মানে সন্তান প্রতিপালন মেলা। এরপরে দেখুন লাল রঙে হাইলাইট করা হয়েছে একটি সেন্টেন্স, লেখা আছে please ensure preparation of toys or T L Ms with the participation of parents or caregivers and support of local artisans. মানে শিশুর পিতামাতা বা কেয়ার গিভার এবং স্থানীয় শিল্পী মানে লোকাল আর্টিসানসদের সহযোগিতায় এনশিওর করতে বলা হচ্ছে, মানে কি নিশ্চিত করতে বলা হচ্ছে preparation of toys and T L Ms, মানে স্বল্প খরচে বা খুব খুব সস্তায় বা যে জিনিসগুলো খুব ইজিলি অ্যাভেলেবেল বা ফেলে দেওয়া জিনিস থেকে যে টয়েস তৈরি করে, খেলনা তৈরি করে সাজানো হয়, সেই জিনিসগুলো প্রিপারেশনটাকে নিশ্চিত করতে বলা হচ্ছে। মানে সবার সহযোগিতায় খুব স্বল্প খরচে বা রিসাইকেল করে খেলনা বা টিএলএম তৈরি করে তৈরি করার বিষয়টিকে নিশ্চিত করার কথা বলা হয়েছে। The discussion on the given theme of the respective month on the particular day is to be organized with the parents and caregivers of enrolled children in the age group of three to six years and community.
and at every Anganwadi centers of your district. মানে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিন থেকে ছয় বছরের যে এনরোল্ড শিশুরা আছে তারা এবং তাদের পেরেন্টস বা কেয়ার গিভাররা আসবেন এবং কমিউনিটি সবার সঙ্গেই এই পার্টিকুলার থিমটা নিয়ে ডিসকাস করতে হবে। The reporting format will be shared in Google spreadsheet in due course of time. মানে রিপোর্টিং ফরম্যাট এরপর দিয়ে দেওয়া হবে, সেখানে ফিল আপ করতে হবে, সে আপনারা জানেন। Anganwadi worker should be directed to upload the event in the Poshan Tracker application in the drop down list under C B. মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে পোষণ ট্র্যাকার অ্যাপে এই ইভেন্টটাকে, অর্থাৎ ECCE day এই যে পালন করছেন এই ইভেন্টটাকে অবশ্যই সিবিইর আন্ডারে ড্রপ ডাউন লিস্ট থেকে সিলেক্ট করে সাবমিট করতে। কিভাবে করবেন লেখা আছে সিবিই, তারপর কমিউনিটি বেসড ইভেন্ট, তারপর getting ready for pre school at A W C, এগুলো আপনারা জানেন। Your monitoring and necessary intervention would definitely make the event a success in your district. Enclose কি করা আছে? Theme based activity plan for monthly E C C day in Bengali and English language and home based activity in Bengali and Hindi language. মানে এই যে থিম বেসড অ্যাক্টিভিটি যে আইইসি মেটেরিয়ালটা সেটা বাংলা এবং ইংরাজি দুটি ভাষাতেই এর সঙ্গে এনক্লোজ করা হয়েছে। আর কি করা হয়েছে? হোম বেসড অ্যাক্টিভিটিস, মানে কি কি অ্যাক্টিভিটি শিশুদেরকে পারফর্ম করাবেন সারা মাস জুড়ে তার একটা অ্যাক্টিভিটির প্ল্যানিং সেটা এর সঙ্গে এনক্লোজড করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে চিঠি। এবার আমরা দেখে নেব আইইসি মেটেরিয়ালটা। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইইসি মেটেরিয়ালটি। তো লেখা আছে সন্তান প্রতিপালন মেলা, এটি হচ্ছে এই মাসের থিম ECCE ডে, মানে ডিসেম্বর মাসের মান্থলি ECCE ডের যে থিম সেটা হচ্ছে সন্তান প্রতিপালন মেলা। দেখুন অধিবেশনের রূপরেখা কি রয়েছে, এখানে অ্যাক্টিভিটিগুলো লেখা আছে। এই অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে মোটামুটি আপনারা জানেন, একবার রিক্যাপ করে নেওয়া। তো দেখুন অধিবেশনের রূপরেখা অ্যাক্টিভিটি প্রথমে হচ্ছে অভ্যর্থনা ও মজার খেলা, এটা হচ্ছে ইন্ট্রোডাকশন একটা বলতে পারে, ইন্ট্রোডাক্টরি অ্যাক্টিভিটি। এটার জন্য আছে পাঁচ মিনিট। প্রয়োজনীয় উপকরণ কি? চিরকুট ও পেন। নেক্সট হচ্ছে পুনরালোচনা, মানে আগের যে আগের মাসের ECCE ডের দিনে যা যা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, যা যা থিম বেসড আলোচনা হয়েছিল সেগুলো একবার মনে করিয়ে দেওয়া, আর সেটার সঙ্গে শিশুরা ঠিকমতো অ্যাক্টিভিটি পারফর্ম করতে পেরেছে কিনা সেগুলো খোঁজখবর নেওয়া, এটা হচ্ছে পুনরালোচনা। এটার জন্য রয়েছে পাঁচ মিনিট। এর জন্য কোনো প্রয়োজনীয় উপকরণ লাগবে না, কারণ এটা মৌখিক মানে ভার্বাল কনভারসেশন।
নেক্সট যে অ্যাক্টিভিটিটা থাকছে সেটা হচ্ছে প্রদর্শন ও চর্চা, সন্তান প্রতিপালন মেলা। মানে এটাই হচ্ছে মেন জিনিস যেখানে থিম বেসড আলোচনাটা এবার স্টার্ট হবে। এটার জন্য সময় বরাদ্দ পঁচিশ মিনিট। চারটি কোণ সাজানোর প্রয়োজনীয় সামগ্রী, মানে চারটি কোণ যে যেটা শিশু আলোর ক্ষেত্রে দেখা যায় যে চারটি কোণ সুন্দরভাবে সাজানো থাকে, তো এক্ষেত্রেও চারটি কোণ সাজানোর জন্য প্রয়োজনীয় সামগ্রী হচ্ছে প্রয়োজনীয় উপকরণের মধ্যে পড়ছে। যেটা আগেও আমরা দেখলাম যে এই অধিবেশনে বলা হয়েছে যে সবার সহযোগিতায়, অভিভাবক এবং লোকাল আর্টিসানদের সহযোগিতায় টয়েস তৈরি করার ব্যাপারটাকে নিশ্চিত করতে হবে। নেক্সট হচ্ছে অভ্যাস। অভ্যাসের জন্য পনেরো মিনিট, কাজগুলি করার জন্য প্রয়োজনীয় উপকরণ। আর অধিবেশন সমাপ্তির জন্য দশ মিনিট। এটার জন্য কোনো উপকরণ নেই, মানে এটা হচ্ছে ফিডব্যাক যে তারা মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কতটা বোঝালেন এবং তারা কতটা নিতে পারলেন সেটার একটা ফিডব্যাক। তো এটাই হচ্ছে অধিবেশন সমাপ্তি, এটার জন্য রয়েছে দশ মিনিট। তো এই হচ্ছে টোটাল অধিবেশনের রূপরেখা, মানে টোটাল স্কেডিউল এটা। এবার দেখুন প্রথমে প্রথমে যে অ্যাক্টিভিটিটি রয়েছে সেটা হচ্ছে অভ্যর্থনা। আর আমরা কি দেখলাম এর জন্য সময়সীমা পাঁচ মিনিট। তো এখানে কি করতে হয় জেনারেলি, এখানে করতে হয় কি, সব শিশুরা যে আসে তো সেই শিশুদেরকে একটু স্বচ্ছন্দ বোধ করানো হচ্ছে এর উদ্দেশ্য। তো স্বচ্ছন্দ বোধ করানো বা একটু কমফর্ট দেওয়ার জন্য প্রাথমিক কিছু আলাপচারিতা করে করে নিতে হবে। অভিভাবকদের সঙ্গে যে শিশুরা এসেছে তারা তাদের তারা নিজেদের পছন্দ মতো চারটি কোণে খেলায় ব্যস্ত থাকবে এবং সহায়িকা তাদের দেখাশোনা করবেন। উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন। প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। মানে এটা এই যে বললাম ইন্ট্রোডাক্টরি অ্যাক্টিভিটি, এটা সবাই গোল হয়ে বসবেন, বসে সবার সঙ্গে সবাই সবার সঙ্গে পরিচয় করবেন। মজার খেলা, কি করছি দেখে বলো। এক জায়গায় বিভিন্ন ইমোজি রাখা থাকবে, শিশুরা একে একে গিয়ে একটা করে ইমোজি তুলবে এবং সেটার মতো মুখের অভিব্যক্তি করে দেখাবে। শিশুর অভিভাবককে অনুমান করতে হবে যে সে কিসের অভিব্যক্তি করছে। আবার ভূমিকা বদল করে অভিভাবক একটি অভিব্যক্তি তুলতে পারেন এবং শিশু তা অনুমান করে বলবে। আচ্ছা, ইমোজি, ইমোজির ব্যাপারটা বলি। দেখুন, ইমোজি বলতে আমরা কাগজেও এঁকে করতে পারি। এটা একটা সাদা কাগজের মধ্যে একটা স্কেচ পেন দিয়ে এঁকে একটা স্মাইলি, একটা অ্যাংরি, এরকম টাইপের যে ইমোজিগুলো সচরাচর যেগুলো শিশুরা বুঝতে পারবে সেই ধরনের কিছু ইমোজি আমরা রাখতে পারি। তো সেই ইমোজিগুলো কাগজে আঁকা থাকলো, এবার শিশুরা এক একজন একজন করে একটা একটি করে ইমোজি তুলবে। তো সেটা সেটাতে যেটা রয়েছে, যদি হাসির অভিব্যক্তি থাকে তাহলে সে তার মুখটাকেও হাসি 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 করবে, মানে সেটা সে বোঝানোর চেষ্টা করবে।
মানে যে ইমোজিটা সে পাচ্ছে সেই রকম মুখের অভিব্যক্তি করে সে দেখাবে। সেটা রাগ হলে রাগ, দুঃখ হলে দুঃখ, হাসি হলে হাসি, সব রকমের ইমোজি যেগুলো শিশুরা বুঝতে পারবে। তো এরকম ভূমিকা বদল করা যেতে পারে। একজন অভিভাবক এবার একটা ইমোজি তুলে সেটা সেরকম পারফর্ম করতে পারেন, তখন শিশুরা অনুমান করে বলবে যে সে হাসছে না কাঁদছে না কি করছে, সেটা বুঝতে পারবে। তো এই জিনিসগুলো হচ্ছে অভ্যর্থনা অ্যাক্টিভিটির মধ্যে রাখা হয়েছে। নেক্সট পার্ট হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনা যেটা বললাম যে আগের এপিসোডে কি কি আলোচনা হয়েছে সেটারই একটা মানে পুনরাবৃত্তি করে নেওয়া, একবার মানে আরেকবার আলোচনাটা করে নেওয়া। এটার জন্য সময়সীমা বরাদ্দ হয়েছে পাঁচ মিনিট। তো উপস্থিত সকল অভিভাবকদের সঙ্গে গোলে বসে কর্মী আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন। যেমন অভিভাবকরা বাড়িতে শিশুদের সঙ্গে কি কি অ্যাক্টিভিটি করেছেন, সেখানে শিশু কতটা অংশগ্রহণ করেছে, কাজটি শিশু নিজে নিজে কতটা করতে পেরেছে, কাজটি করার সময় শিশু ও অভিভাবকরা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, এই জিনিসগুলো আলোচনা করতে হবে। এরপর অঙ্গনওয়াড়ি কর্মী অধিবেশনের স্কেডিউল, অর্থাৎ কতক্ষণ ধরে কি কি বিষয় নিয়ে অধিবেশন চলবে সেটা অভিভাবকদের জানাবেন এবং অধিবেশনের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাবেন। মানে কি কি করতে, মানে কি কি করণীয়, কতক্ষণ ধরে তার জন্য বরাদ্দ রয়েছে সেটা এবার কর্মী দিদিরা অভিভাবকদেরকে বলবেন এবং নেক্সট যে এপিসোড সে মানে পরের যে পার্ট সেই পার্টে সেই অ্যাক্টিভিটিতে চলে যাবেন। পরের অ্যাক্টিভিটিটা ইম্পর্ট্যান্ট অ্যাক্টিভিটি, আমরা জানি যে এটাই হচ্ছে মেন থিম বেসড ডিসকাশন এবার শুরু হবে। দেখুন প্রদর্শন ও চর্চা, তো এখানে থিম বেসড যে আলোচনা সেটা হবে সন্তান প্রতিপালন মেলা এবারে থিম। তো সময়সীমা এর জন্য পঁচিশ মিনিট, আমরা এটা আগেও দেখলাম। তো এখানে কি করতে হবে, এখানে অভিভাবক ও শিশুদের খেলার জন্য বিভিন্ন উপকরণ থাকবে। চারটি কোণে চার রকমের খেলা বা অ্যাক্টিভিটি উপকরণ সাজানো থাকবে। প্রত্যেক কোণায় খেলা পরিচালনা করার জন্য একজন করে অভিভাবক থাকবেন যিনি খেলাগুলো জানেন। সকল অভিভাবক তাদের শিশুদের নিয়ে এই মেলাতে অংশগ্রহণ করবেন। শিশু ও অভিভাবকের পছন্দ ও ইচ্ছে অনুযায়ী প্রত্যেকটি কোণায় একবার একবার করে ঘুরবেন এবং সেই কোণের অ্যাক্টিভিটি করবেন। প্রথম কোণাতে কি আছে না, এই কোণে দুটি বাস্কেট বা ঝুড়ি বা বালতি আর দুটি বল রাখা থাকবে। মানে যেখানে বলটা ফেলা হবে তার জন্য বাস্কেট হোক, ঝুড়ি হোক, বালতি হোক, মানে কিছু একটা রাখতে হবে। আর এদিকে দুটো বল থাকবে। কোণে উপস্থিত শিশু ও অভিভাবকরা দুটি দলে ভাগ হয়ে খেলাটি করবে। প্রতি দল একটি করে বাস্কেট, ঝুড়ি বা বালতি এবং একটি করে বল নেবে। এবার তার বালতিতে বল ছোড়ার প্রতিযোগিতা করবে। যে অভিভাবক আগে এই খেলাটি করেছেন তিনি কোণার পরিচালক হবেন এবং এই প্রতিযোগিতা পরিচালনা করবেন। মানে এই যে প্রথম কোণা, প্রথম কোণার পরিচালক হবেন একজন অভিভাবক যিনি আগে এই খেলাটা করেছেন, যিনি এই খেলাটি সম্পর্কে জানেন এবং তিনি এই প্রতিযোগিতা পরিচালনা করবেন। নেক্সট কোণা মানে দ্বিতীয় কোণা হচ্ছে এই কোণা একটি মজার কুইজ প্রতিযোগিতা হবে, যেখানে অভিভাবকদের জন্য কয়েকটি মজার প্রশ্ন থাকবে। কীরকম প্রশ্ন থাকবে? শিশুর প্রিয় রং কি, বা আপনার শিশুর প্রিয় খাবার কি, আপনার শিশু কি নিয়ে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে, আপনার শিশু বাড়ির কার সঙ্গে সময় কাটাতে ভালোবাসে, আপনার শিশু কি কি করতে ভালোবাসে। একজন অভিভাবক এই কোণার কুইজ প্রতিযোগিতা পরিচালনা করবেন। মানে একজন অভিভাবককে এই দ্বিতীয় কোণার দায়িত্ব দেওয়া হবে, যিনি সবাইকে এই প্রশ্নগুলো করবেন, মানে অন্যান্য অভিভাবকদের এই প্রশ্নগুলো করবেন শিশুদের সম্পর্কে, তার শিশু সম্পর্কে, তার শিশুর প্রিয় রং কি, প্রিয় খাবার কি, সবচেয়ে কি খেলতে ভালোবাসে, কার সঙ্গে সময় কাটাতে ভালোবাসে, কি কি করতে ভালোবাসে, এই প্রশ্নগুলো একজন করবে। তিনিই হচ্ছেন এই দ্বিতীয় কোণার প্রতিযোগিতাটি পরিচালনা করবেন। নেক্সট তৃতীয় কোণা। এই কোণায় দুটি বালতি এবং কুড়ি থেকে পঁচিশটি বেলুন ফুলিয়ে রাখা থাকবে, যেগুলো নিয়ে একটি প্রতিযোগিতামূলক খেলা করা হবে। একজন শিশু ও অভিভাবক মিলে একটি করে দল হবে, এমন দুটি দলের মধ্যে প্রতিযোগিতা হবে। দুটি দল দশটি করে বেলুন পাবে। দূরে রাখা বালতিতে তাদের একটি একটি করে বেলুন নিয়ে রেখে আসতে হবে। প্রতি দলের একটি বেলুন অভিভাবক নিয়ে গেলে পরেরটি শিশু নিয়ে যাবে। একই সাথে খেলা শুরু করে যে দল আগে দশটি বেলুন বালতিতে ভরতে পারবে তারা জিতবে। তো এখানেও একজন অভিভাবক এই কোণার খেলাটি পরিচালনা করবেন। তো এখানে বলবো, বেলুন যদি না থাকে, বেলুন অ্যাভেলেবেল যদি না থাকে, তাহলে কাগজ দিয়ে বেলুন মানে বলের মতো তৈরি করেও এটা খেলা খেলাটা করা যায়। দুটি বালতি থাকবে আর কুড়ি পঁচিশটা ধরুন ওই কাগজের বল থাকবে। তো এইটা একটা প্রতিযোগিতামূলক খেলা হবে। তো এখানে শিশু আর অভিভাবক মিলে একটি করে দল তৈরি হবে। তো দুটি দলের মধ্যে প্রতিযোগিতা হবে। একটি দুটি দল দশটি দশটি করে বেলুন পাবে, মানে কাগজের বল পাবে। আর একবার হচ্ছে কি একজন অভিভাবক গিয়ে বলটি নিয়ে যাবে, তো পরেরটা শিশু নিয়ে যাবে। এইভাবে যারা আগে করতে পারবে তারাই জিতবে। তো চতুর্থ কোণা কি বলছে? চতুর্থ কোণা হচ্ছে এই কোণে পাপেট শো দেখানো হবে। এই কোণার পরিচালক এমন একজন অভিভাবক হবেন যিনি খুব সুন্দর করে গুছিয়ে গল্প বলতে পারেন এবং গল্প বলতে ভালোবাসেন। তিনি তার পছন্দ মতো একটি গল্প বেছে নিয়ে সেটাই কিছু পাপেটের সাহায্যে কোণে উপস্থিত শিশু ও অভিভাবকদের শোনাবেন। এটা হচ্ছে চতুর্থ কোণ।
এবার পঁচিশ মিনিট হয়ে গেল, পঁচিশ মিনিটের পর হচ্ছে অভ্যাস। পঁচিশ মিনিটের পর হচ্ছে অভ্যাস। অভ্যাসের জন্য সময়সীমা বরাদ্দ পনেরো মিনিট। বলছে এই অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিগুলির উল্লেখ করা আছে তার মধ্যে কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সাথে আলোচনা করবেন। যদি কর্মী মনে করেন যে অভিভাবকেরা এই অ্যাক্টিভিটি শিশুদের সাথে কিভাবে করতে হবে সেই বিষয়ে জানেন না, তাহলে তিনি নিজে শিশুদেরকে নিয়ে সেই খেলাগুলি খেলে অভিভাবকদের দেখিয়ে দিতে পারেন। হোম বেসড প্যাকেজ বলতে এবার আমি দেখাবো যে অ্যাক্টিভিটিগুলো সারা মাস জুড়ে শিশুদের একটা অ্যাক্টিভিটি প্ল্যানিং করে দেওয়া হয়, যে শিশুদের কবে কী ধরনের অ্যাক্টিভিটিগুলো পারফর্ম করাতে হবে সেই সম্পর্কে একটা স্কেডিউল ঠিক করে দেওয়া হয়। তো এটাই হচ্ছে সে সেটার কথা বলা হচ্ছে যে ওই অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে কর্মী অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। যদি কর্মীর মনে হয় যে সামহাও অভিভাবক সেইটা সেই বিষয় ঠিক জানে না বা শিশু কিভাবে শিশু জানে না যে কিভাবে সেটা করতে হবে, তাহলে তিনি নিজেই শিশুদেরকে সেই খেলাগুলি খেলে দেখিয়ে দেবেন বা সেই অ্যাক্টিভিটিগুলো করে দেখিয়ে দেবেন যে কীভাবে সেটা পারফর্ম করতে হয়। খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। এটা এর আগে একটি থিম ছিল। তো কি কি খেলা এখানে দেখুন, রং মেশানো, বিন্দু যুক্ত করে ছবি আঁকা, বস্তুর ডোবা এবং ভাষা, এগুলো তো শুধু খেলা না, এগুলো দিয়ে শিশুরা কিছু শিখতে পারে। ধরাধরি খেলা, মেঝে বা বিছানা, পায়ের পাতা বা হাত দিয়ে মাপা, শিবাজি বলছে, এটা একটি খেলা। এখানে গ্রিন কালারের হাইলাইট করে দেওয়া হয়েছে। দেখুন, এই মাসের অধিবেশনের শেষে এলাকার সাধারণ মানুষ, অভিভাবক এবং স্থানীয় শিল্পীদের নিয়ে স্বল্প খরচে কিছু খেলনা তৈরি করা হবে। দেখুন, বিষয়টা হচ্ছে এইরকম, যেগুলো খুব ইজিলি অ্যাক্সেসিবল বা খুব অ্যাভেলেবেল, খুব কম খরচে বা রিসাইকেল, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রিসাইকেল করা, যেন যে পুরনো জিনিসপত্র বা কোনো ভাঙাচোরা জিনিসপত্র সেগুলোকে রিসাইকেল করে আবার মানে নতুনভাবে ডেকোরেটিভ জিনিস, ডেকোরেটিভ আইটেমস বা টয়েস বা টিএলএমস এগুলো তৈরি করে সেটা সেন্টারে সাজানোর জন্য, সাজানোর বিষয়টিকে এনশিওর করা হচ্ছে। সাধারণ মানুষ, অভিভাবক এবং স্থানীয় শিল্পীদের সহযোগিতা নিয়ে এটা করার কথা বলা হয়েছে। এবার হচ্ছে অধিবেশন সমাপ্তি, সময়সীমা হচ্ছে দশ মিনিট। আপনারা জানেন যে কিভাবে ফিডব্যাক নিতে হয়। কর্মশালা শেষ হওয়ার আগে অংশগ্রহণকারীদের থেকে থ্রি টু ওয়ান পদ্ধতিতে ফিডব্যাক নিন। তিনটে জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে, আর একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদেরও জানাতে চান। একে একে তাদের বলতে বলুন, মানে অভিভাবকদের বলতে বলুন যে কোন তিনটে জিনিস আজকে আপনারা শিখলেন, কোন দুটো জিনিস যা আপনারা করবেন এবং কোন একটি জিনিস যা আপনি অন্য অভিভাবকদেরও জানাতে চান।
এবার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। অর্থাৎ এক ঘন্টার যে ECCE day activity সেগুলো হয়ে গেল। এবার দেখুন অভিভাবকদের জন্য ক্যালেন্ডার। এগুলো হচ্ছে ক্যালেন্ডার, এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ার ভায়া পেয়ে যাবেন। তো এখানে বলছে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এইভাবে বিভিন্ন দিনের ভিত্তিতে একটা স্কেডিউল ঠিক করে দেওয়া হয়, যে যেগুলো অভিভাবকরা বাড়িতে তার শিশুদেরকে প্র্যাকটিস করাবেন। যেমন প্রথম দিন কি বলছে, প্রথম দিনের খেলা হচ্ছে একটি হালকা বই মাথায় নিয়ে সোজা লাইনের উপর হাঁটো। মানে একটা সোজা লাইন ড্র করে দেওয়া হবে, তখন তাকে বলতে হবে যে একটা হালকা বই মাথায় নিয়ে সোজা হয়ে তুমি লাইনের উপর দিয়ে হাঁটো। এইরকম বিভিন্ন দিন ওয়াইজ বিভিন্ন স্কেডিউল ঠিক করে দেওয়া হয়েছে। দেখুন, হাত ধোয়া, মাস্ক পরা, দূরত্ব রাখা, নিজেকে এবং অন্যদের সুরক্ষিত রাখবো। এটা তৃতীয় সপ্তাহের জন্য এবং এটা চতুর্থ সপ্তাহের জন্য। তো এই হচ্ছে আইইসি মেটেরিয়াল, এগুলো আপনারা পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। চলে এসেছি ভিডিওর একেবারে শেষের দিকে। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।